অন আবার অফ, অন আবার অফ, স্পষ্ট আপনি দূর থেকে পড়তে পারবেন। ভিতরে একটা ক্যামেরা দেওয়া আছে। যারা নিউজ প্রেজেন্ট করে দেখবেন যে তারা ক্যামেরা থেকে চোখ সরেই না, কিন্তু তারা স্পষ্ট সবকিছু বলে। কিভাবে বলে? এই যে এই ডিভাইসটার মাধ্যমে দেখেন, দেখেছেন সবকিছু কিন্তু একদম স্পষ্ট আমরা দেখতে পাচ্ছি, ওই যে সবকিছু লেখা দেখেছেন। এভাবে ফেনী পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ আবুল কাশেম বলেন, মানে এভাবেই তারা পড়ে আর কি। এখানে একটা স্মার্টফোন আছে, স্মার্টফোনে আমরা স্ক্রিপ্টটাকে দিয়েছি, আর এই রিমোটের মাধ্যমে এটাকে কন্ট্রোল করা যায়। দেখেন এই যে অন আবার অফ, অন আবার অফ। তো এভাবে অ্যাকচুয়ালি ওটা তাদের পায়ের কাছে থাকে, বাট আমাদের এই teleprompter এর রিমোটটা হচ্ছে আপনার হাতে থাকবে, একদম সবকিছু স্পষ্ট আপনি দেখতে পাবেন। আমরা একটু আলোর এগেনস্টে রেখেছি, যদি আলোর এগেনস্টে ছাড়াও রাখি দেখেন স্পষ্ট আপনি দূর থেকে পড়তে পারবেন কি লেখা আছে। আর আপনার চোখও কিন্তু যে দেখেন ভিতরে একটা ক্যামেরা দেওয়া আছে, অলরেডি একটা স্মার্টফোন আমরা রেখেছি, যদি একটু ঘুরিয়ে দেখাই, এই যে স্মার্টফোন কিন্তু এখানে একটা অলরেডি সেট করা আছে। এখানে চাইলে আপনি ক্যামেরাও সেট করতে পারবেন, যে কোনো স্মার্টফোন সেট করতে পারবেন। আর যে কোনো ট্রাইপডের উপরে আপনার রাখতে হবে, এই ট্রাইপডটা কিন্তু এটার সাথে আসবে না, এটা আমরা আলাদা করে দিয়েছি। আপনার কাছে যে কোনো ট্রাইপডের উপরে বা এইভাবে টেবিলের উপর রেখেও আপনি ইউজ করতে পারবেন। তো এভাবে যদি আপনি ভিডিও করেন আপনার ভিডিও অনেক প্রফেশনাল হবে। স্ক্রিপ্ট অনেকে আছেন স্ক্রিপ্ট ছাড়া পড়তে পারেন না, বা অনেকে আছে ক্যামেরার পাশে স্ক্রিপ্ট রাখেন, তো দেখা যায় যে চোখটা ক্যামেরা লেন্স থেকে সরে যাচ্ছে, এক্ষেত্রে দেখা যায় ভিডিওটা তেমন একটা প্রফেশনাল লাগে না। বাট এরকম একটা teleprompter যদি আপনার কাছে থাকে আপনার ভিডিও হবে একদম প্রফেশনাল আর ইউজ করাও একদম সহজ। আপনার একটা স্মার্টফোন লাগবে, স্মার্টফোনে স্ক্রিপ্ট দিবেন আর মনে করেন এভাবে জাস্ট প্লে পজ করতে পারবেন, খুবই জোসভাবে এটা কাজ করে। তো এটা হচ্ছে Ulanzi RT02, one of the best teleprompter for smartphone. এছাড়া ক্যামেরাও আছে, ক্যামেরার মাধ্যমে আপনি এটা ইউজ করতে পারবেন। এই ফোনের জায়গায় ক্যামেরা সেট করতে পারবেন, এটা লেন্সের যেই অ্যাডাপ্টার সেগুলো দেওয়া থাকে। তো এই teleprompter সাধারণত প্রফেশনালরা ইউজ করে থাকে, আর যারা নিউজ প্রেজেন্টিং করে তাদেরটা অনেক বড় বড় হয়, কিন্তু অত বড় আপনার দরকার হবে না, কারণ এখন টেকনোলজি কিন্তু আপনার হাতের কাছে চলে এসেছে। আপনি এরকম একটা teleprompter এর মাধ্যমে খুব প্রফেশনাল ভিডিও করতে পারবেন ঘরে বসেই, তাও আপনার হাতের স্মার্টফোন দিয়ে। আর এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে 5000 টাকার আশেপাশে। আপনার কাছে মনে হতে পারে অনেক, বাট অনেক না, teleprompter এর দাম অনেক হয়ে থাকে, সেই তুলনার এটার দাম কিছুই না। তো এখন থেকে আপনি প্রফেশনাল ভিডিও করতে পারবেন, একদম টপ নচ ভিডিও করবেন। ধরেন আপনার ব্যাকে থাকবে হচ্ছে গ্রিন স্ক্রিন, সেটাও আমাদের কাছে পাবেন আপনারা। আর এরকম একটা teleprompter থাকলে আপনি ঘরে বসে একদম মানে লেন্সের থেকে আপনার চোখ সরবে না, কিন্তু আপনি সব স্ক্রিপ্টই পড়তে পারবেন। তো কেমন লাগলো এটা অবশ্যই জানাবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আর এই ডিভাইসটি এর আগে কেউ ইউজ করেছে এমন পরিচিত আপনার কেউ থাকলে তাকে মেনশন করতে পারেন, বা আপনার পরিচিত কেউ যদি খুঁজে থাকে যে এরকম teleprompter কোথায় পাওয়া যায় প্রফেশনাল ভিডিও করার জন্য, তাকেও মেনশন করতে পারেন। আর এরকম ডিভাইসের ব্যাপারে আপনি এর আগে কখনো জেনেছিলেন কিনা সেটাও আপনি আমাদের সাথে শেয়ার করতে পারেন। তো Ulanzi RT02 আপনি আমাদের কাছেই পাচ্ছেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।